এতদিন মহালয়াকে সকলে বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের কণ্ঠে রেডিওতে শুনেছেন বা টেলিভিশনের পর্দায় জি বাংলা বা স্টার জলসার মতো চ্যানেলগুলোতে দেখে অভ্যস্ত হয়েছে। কখনো কোয়েল মল্লিক, কখনো শুভশ্রী গাঙ্গুলি তাদের দুর্গা রূপে দেখেছে টেলিভিশনের পর্দায়। তবে প্রথমবার শোনা যাচ্ছে একটি ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে মহালয়া। আর মহালয়া আসবে একটি সিরিজের আকারে, অর্থাৎ মা দুর্গার বিভিন্ন রকমের ঘটনা নিয়ে সেই পুরাণের বিভিন্ন ঘটনা তোলা হবে, তুলে ধরা হবে এখানে। কীভাবে দুর্গা দুর্গা মা দুর্গা মহামায়া থেকে শুরু শুরু করে অসুরকে নিধন করবেন, সবটাই সিরিজের আকারে তুলে দেওয়া হবে, তুলে ধরা হবে। মূলত শোনা যাচ্ছে হইচই প্ল্যাটফর্মে আসতে চলেছে এই মহালয়া সিরিজ প্রথমবার। আর এই প্রথমবার এটাই হতে চলেছে বাংলা টেলিভিশনে। আর এখানেই দেখা যাবে অভিনেত্রী রাজনন্দিনীকে, এমনটাই শোনা যাচ্ছে। দুর্গতিনাশিনীর ভূমিকায় দেখা যাবে অভিনন্দিনী অভিনেত্রী রাজনন্দিনীকে। মূলত মূলত আর এই এই রাজনন্দিনী পাল মূলত পালকে এইখানে কোরিওগ্রাফি করেছেন, অর্থাৎ পুরো নৃত্যের যাবতীয় সব কিছু তুলে তাকে সাহায্য করবেন এখানে সুকল্যাণ ভট্টাচার্য, এমনটাই শোনা গিয়ে শোনা গিয়েছে। ইতিমধ্যে ইতিমধ্যে হইচইয়ের তরফে তার তার ফটোশ্যুটও নাকি শুরু হয়ে গিয়েছে। এই এই সিরিজের নাম হতে চলেছে নাকি দুপুর দুর্গা। তবে তবে এই নিয়ে হইচইয়ের তরফ থেকে কিছু বলতে যোগাযোগ করা হলে হইচইয়ের তরফের সঙ্গে কিছু কেউ কিছুই বলতে চাননি, একে মান্যতাও দেননি। তবে শোনা যাচ্ছে এটি নিশ্চিত যে প্রথমবার মহালয়া আসতে চলেছে সিরিজের আকারে হইচই হইচইয়ের প্ল্যাটফর্মে। শোনা যাচ্ছে খুব।